নিজামী সাহেব, কাসেমী সাহেব, সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়।
কামারুজ্জামান মীর কাসেম সালাউদ্দিন কাদেরের মৃত্যুদণ্ড হয় মিথ্যা মামলায়। মির্জা ফখরুল ৭১-এর মানবতাবিরোধী অপরাধের মিথ্যা মামলায় জামায়াতে ইসলামীর নেতা মুহাম্মদ কামারুজ্জামান ও মীর কাসেম আলী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের সাকা চৌধুরীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ আমলে নিপীড়নের চিত্র তুলে ধরতে গিয়ে আজ শনিবার শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে বক্তব্যে এই দাবি করেন তিনি। দৈনিক নয়া দিগন্তের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। এই সংবাদপত্র প্রতিষ্ঠার উদ্যোক্তা ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য মীর কাসেম আলী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগ আমলে নিপীড়নের তথ্য তুলে ধরেন। ১৯৭৫ সালে গণমাধ্যমের ওপর দমন পীড়নের কথা বলেন তিনি। শেখ হাসিনার শাসনকাল নিয়ে তিনি বলেন, বিএনপি ২০ হাজারের ওপর মানুষকে হত্যা করা হয়েছে। বিএনপি সাবেক নেতা ইলিয়াস আলীসহ প্রায় ১,৭০০ নেতা কর্মীকে গুম করে দেওয়া হয়েছে। আলেম ওলামা, জামায়াতে ইসলামীর নেতারা মাওলানা কামারুজ্জামান, মীর কাসেম আলী, এই পত্রিকার দৈনিক নয়া দিগন্ত প্রকাশক ছিলেন সালাউদ্দিন কাদেরসহ তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর ৭১-এর মানবতাবিরোধী অপরাধের বিচার শুরু করে। সেই বিচারে জামায়াতের শীর্ষ নেতাদের পাশাপাশি সরকারি সেক্রেটারি জেনারেল কামারুজ্জামান, কেন্দ্রীয় নেতা মীর কাসেম আলী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ড হয়। ফাঁসিতে ঝুলিয়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।